আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যারা মানুষের জন্মের আগেও বেঁচে ছিল আর মানুষ মারা যাওয়ার পরেও বেঁচে থাকবে? হ্যাপি মিস্টারাসের আজকের পর্বে আমরা দেখব দুনিয়ার সবচেয়ে দীর্ঘ সময় বেঁচে থাকা 10টি প্রাণী, যাদের বয়স শুনলে আপনার মাথা ঘুরে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের প্রাণীটা একদমই মরে না। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং লাইক বাটনে লাইক করে দিন। এখানে আপনার কোনো লাভ হয় না, কিন্তু আমাদের অনেক বড় উপকার হয়ে যায়। ধন্যবাদ। Number 10, Macaw parrot. এই রঙিন তোতা পাখিগুলো দেখতে যতটা সুন্দর, তাদের জীবনও ততটা লম্বা। একটা ম্যাকোয়া সাধারণত 50 থেকে 60 বছর পর্যন্ত বাঁচে। অনেক ক্ষেত্রে দেখা গেছে এই পাখি মালিকের থেকেও বেশি দিন বেঁচে গেছে। এরা মানুষের মতোই আবেগী, একজন মানুষকে সারা জীবন মনে রাখে। নাম্বার 9। নাম্বার 9-এ রয়েছে কই ফিশ। জাপানে কই মাছকে ভাগ্য আর দীর্ঘ জীবনের প্রতীক ধরা হয়। সাধারণভাবে এরা 70 থেকে 100 বছর পর্যন্ত বাঁচতে পারে। কিন্তু অবাক করার বিষয় হলো, জাপানে একটি কই মাছ পাওয়া গিয়েছিল যার বয়স ছিল 200 বছর। ভাবুন তো, আপনি জন্মানোর অনেক আগেই যে কই মাছটা জন্মেছিল সে এখনও বেঁচে আছে। Number 8, elephant. 8 নাম্বারে রয়েছে হাতি। হাতি শুধু বড় না, হাতি জীবনও বড়। একটি হাতি সাধারণত 60 থেকে 70 বছর পর্যন্ত বাঁচে। হাতির স্মৃতিশক্তি খুব শক্তিশালী, তারা বহু বছর আগের ঘটনা পর্যন্ত মনে রাখতে পারে। অনেক বিজ্ঞানী বলেন হাতির বুদ্ধি অনেক ক্ষেত্রে মানুষের শিশুর মতো। নাম্বার 7, ক্রোকোডাইল। 7 নাম্বারে আছে কুমির। কুমির এমন এক প্রাণী যারা ডাইনোসরের সময় থেকেও প্রায় একই রকম আছে। একটি কুমির 70 থেকে 100 বছরেও বেশি সময় বাঁচতে পারে। তাদের শরীরে মেটাবলিজম খুব ধীর, যার কারণে তারা খুব ধীরে বুড়ো হয়। অনেক সময় মনে হয় কুমির যেন সময়ের বাইরে থাকা প্রাণী। Number 6, giant tortoise. 6 নম্বরে আছে জায়ান্ট কচ্ছপ। এই কচ্ছপগুলো সহজেই 150 থেকে 200 বছর পর্যন্ত বাঁচতে পারে।
একটি কচ্ছপ মানুষের 5 থেকে 6টা প্রজন্ম পর্যন্ত দেখে ফেলতে পারে। সবচেয়ে বিখ্যাত কচ্ছপ জোনাথন, যার বয়স এখন 190 বছর। ভাবুন, এই কচ্ছপটা জন্মেছিল যখন পৃথিবীতে বিদ্যুৎ ছিল না। নাম্বার 5, ব্লুহেড হোয়েল। 5 নম্বরে রয়েছে তিমি। এই বিশাল তিমিগুলো 200 বছরেরও বেশি সময় বাঁচতে পারে। বিজ্ঞানীরা তিমির শরীরে পুরনো হারপুন পেয়েছে, যেগুলো 200 বছরেরও পুরনো। মানে এই তিমিগুলো সেই সময়েও বেঁচে ছিল যখন আধুনিক পৃথিবী শুরু হয়নি। Number 4, Greenland shark. 4 নম্বরে আছে গ্রিনল্যান্ড শার্ক। এই হাঙরগুলোকে বলা হয় পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী মেরুদণ্ডী প্রাণী। এদের আয়ু 250 থেকে 400 বছরেরও বেশি হতে পারে। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন এই হাঙর যখন জন্মেছিল তখন টাইটানিক বানানো হয়নি। এরা এত ধীরে নড়ে যেন সময় তাদের ছুঁতেই পারে না। নাম্বার 3, রকফিশ। 3 নম্বরে রয়েছে রকফিশ। এই মাছগুলো দেখতে সাধারণ হলেও এদের আয়ু অসাধারণ। একটি রকফিশ 200 বছরেরও বেশি সময় ধরে বাঁচতে পারে। এরা খুব ধীরে বড় হয় আর খুব ধীরে মারা যায়। গভীর সমুদ্রে থাকার কারণে তাদের জীবন অনেক শান্ত। Number 2, ocean quahog. 2 নম্বরে আছে ওশান কোহাক, এক ধরনের ঝিনুক। একটি ঝিনুক বাঁচে 400 থেকে 500 বছর। একটি ঝিনুক পাওয়া গিয়েছিল যার বয়স ছিল 507 বছর। এই প্রাণীটা বেঁচে ছিল শেক্সপিয়ারের সময়েও। ভাবুন তো, ইতিহাস বদলাচ্ছে, রাজা বাদশা বদলাচ্ছে, কিন্তু এই ঝিনুকটা চুপচাপ বেঁচে ছিল। Number 1, immortal jellyfish. 1 নম্বরে রয়েছে ইমমর্টাল জেলিফিশ। এই প্রাণীটি টেকনিক্যালি অমর, কারণ মরার আগে এই জেলিফিশ আবার শিশু অবস্থায় ফিরে যেতে পারে। মানে মরে যাওয়ার বদলে সে নিজের জীবন আবার শুরু করে। যদি কোনো দুর্ঘটনা না ঘটে তাহলে এই জেলিফিশ অনন্তকাল বেঁচে থাকতে পারে। এটা যেন প্রকৃতির সবচেয়ে বড় ম্যাজিক। তাহলে ভাবুন, এই প্রাণীগুলোর মধ্যে আপনার কাছে সবচেয়ে অবাক লাগলো কোনটি? মানুষ কি কোনোদিন এদের মতো দীর্ঘজীবী হতে পারবে? কমেন্টে আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং এমন রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।